এই যে গেছে সরদা কল গে ধরা খাইল বলে
গাই সেরি কই ধরাটা খাই আলবাম আজকা। ধনী হওয়ার টেকনিক পাই আসছি, আর ভাই যাইতাম না, বিদেশ থেকে আইছি ডাইরেক্ট গিয়ে হরবাই ধরা খাই আলবাম, ধরা খাওয়ার পরে বিয়াটা ভরাই দিব, দুই মাস পরে আমি ধনী।
ধনী টেকনিক পাই আছে বলে বিদেশ আইছে করবে ধরা খাইলবো বেটা বারে দিব বাবারে দুই মাস পরে
তুই তার বাসি না দিহি গে ঠাস করে ধরাটা খাই আলবাম, যেই ভাই হোক জোর জবরদস্তি হইলেও ধরা খাই।
যেতে পারছে না টাস করে ধরা খেলবো। এগুলো Funnyvideo তখন শেয়ার করবেন, হেরা সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন, বরাব্বা হেরা সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন।
হরব্বা হরব্বা বাইতা
এটা
কেডা আমি সাথে কল
আমি সরতা গো হরব্বা আমার বান্দালান বান্দা এই লাইট একটা লোন লইরে ফিটনা শুরু করে দেন।
বান্ধলা গাড়ি একটা লই বলে টেকনিক টেকনিক
ওটা তুমি হোরা বেটা একটা
ए रहा नहीं जाता।
চিনি না বান্ধন
শান্ত তোমার চিনি না।
কেন বান্ধন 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 বান্দা লাইন ধরে লাইন আমার ধরে ফিডুন
বান্ধন লাইট দন যে মজা
ক্যা ক্যা
ঠেকসে মতন ফিডুন ধরা খাইছি।
আমি ধরে গেছি কই
কই
আইনা গো ভাই
আনে কই হ্যাঁ
আমরা ধরা খাইছ?
হ ধরা খাই আসছি, আইনের যেটার লোক আমার বিয়া হরাই দিবান,
বেড়া দিবেন
কার লগে ধরা খাইছ?
জল কুমালা
আইনের যে লোকে
কুম্বা
পাগলে
হকলে
ওই বেটা তোমার চিনি না শুনি না কি আনতাছি ধরা খাইছো? দড়ি করতে আনছ
দড়ি বকড় করে লই আইছি, কোনো ধরনের অসুবিধা নাই না।
পোকাটা করে লয়েছি বান্ধ পিডন মানুষ
এটা তো বান্ধন আমার বান্ধা কতন ফিডুন ফিটটা মানুষ জমান বসি
হ্যাঁ ক্যা?
বললে বলছি ধরে গেছি
ধরা খাইছি।
এই বেড়া কি পাগল হয়ে গেছো কইতে? এটা কি?
এতে কি বিদেশ আইছি ডাইরেক্ট আনে আবার দিকে ধরা খাচ্ছি
এটা বিদেশ থেকে আইছি, বিদেশ থেকে বাইক গেছি না, ডাইরেক্ট আইনা ধরা খাই। হরামা বান্ধন
এ গুলামের ঘরে গুলাম কি কইছে তে আমার শরীরে ধরা খাইছো?
ধরা খাইছি আমি, আমার বান্ধন হরামা
ওরা
ওই তোমার বাড়ি কই?
হরাব্বা
বাড়ি কই?
ঠান্ডা ওরা
বাড়ি ঠান্ডা হরা।
ক্যামেরা ভাড়া আমার
আমি আর যাইতেছি না, আমার এনু বান্ধন বান্ধা কতন ফিডুন
পিডুন পিডুন
কিতা দিতাম?
তালাড়ার মধ্যে আগে একটা মারুন,
কালাটা মধ্যে একটা মারো জন যে টেকনিক
কি কথা পাগল হয়ে গেছে না কি কইতে আইছে? কি কথা কি বাতা
গাড়ি দিন না
লাড়ি সাড়ি নাই,
বাড়ি দেখে তা
মারুন
মারুন আমারে মারুন,
হ্যাঁ না তোমার মারতাম কা
মারতাম কে
ফিট না দেন একটা তালার নাড়ে ছাড়ুন, এটাতে কামারুন
কালার জন্য দে মারুন জন যে এই
তুমি যে পাগল গ্লাস হতো এটা
মারুন।
ও বাবা
ও বাবা
যাও বাইতে বাইরো
ও বাবা টেকনিক মানুষ তো মানুষ বলছি
ও বাবা গো, কাটাছি না, মানুষ জমাইতেছি, মানুষ জমাইতেছি,
কি?
আর এক মারুন এক মারুন এসে মারুন ও বাবা বেরো
মারুন আর একটা মারুন, এই সাইডে মারুন, এই সাইডে মারুন। ও মায়া গো বাবা গো, না না না,
যাও বাইরে যাও বাইরে যাও বাইতে যাও।
কি যে
হ্যাঁ কইতারি না কইতে জানি আরে কইতাছ আমার ফিট না দেন আমার বান্ধব এই যে দড়ি মরি লয়ে নিজে লয়ে
কিসে
নিউজ করতেছে
ঘুরতাছে।
ও বেটা কিসে?
আমার মানছে কে
কে সাইডে আমার বাঁধছে
কে?
এই এবারের যে বিয়া হল লাগে।
এ যে বলবার লাগে
হ্যাঁ এ বেটা তুমি কও একটা এক একটা কিসে?
কি যে এনে গো
আনের আনের সেরি কো
আমার শরীর তো বিয়া হয়ে গেছে দেড় বছর হয়েছে, বললাম নাতিন আছে আমার।
হ্যাঁ মারছেন কে
কার মারছি?
আমার মারছেন কে
পারতুন কে আমারে?
আব্বা তোমার যে কোন সময় কইছি আমার শরীরটা শরীরটা কথা
ও ভাই একটা লাইট আনুন,
ক্যা
আমার মারছেন কে
আমার মারছেন কেন?
কি কুমালা মারছি?
হগলে
ইয়াল্লা কি মিছা কথা কয়?
এ বেটা কান লোকে লিখে আইলে মারতুন না
মারছেন না
মারছি
বাইরে ঢুকছে তো বাইরে খাবার লেগে আমার ধরে মার শুরু করে দিছে।
পানি
কি?
বেটা বিপদ করে আইতেই পারে, তুমি
হুদাই মিছা কথা।
না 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 এবারা তুমি আমারে কইছো মারবার লাগিয়া?
লিখে মারবা ধরিয়া।
না না আমি কইছি না,
হ্যাঁ
না তুমি কইছো আমার বাড়িতে তুমি ভাইসা তুমি আমার
আইনার যে আরে বিয়া দেওয়ার শুন, বিয়া দেওয়ার শুন শুই হয়েছে না, এটা আইনার কথা, আমার ধরে মারছেন কে?
আন্নে কথা আমার তোর মারছেন কে এই
কে শুয়ে হইছি না আমি আমার বাবার লগে শুয়ে আছি, আমার একটা বাচ্চা আছে, আর তুমি এটা কি কেস লাগাইছো?
দেখছ দেখছো স্বভাব দেখছো?
না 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 ভাষায় দিছে ভাষায় দিছে।
হ্যাঁ
পাড়া দিচ্ছে পাড়া পাড়া দিচ্ছে কেন পাড়া
তোর বাড়ি কই? এই যে কইছো কামড়া বালা হ্যাঁ বাবা কসম কইতাছি
ক্যামেরা ভাড়া। আরে ভাই আমি বিদেশ যাইতেছি, বাইরে থাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এটা আইসি একটু পানি খাবার লিগে আইছি, আমার বাইরে
বান্দালছে বলে
না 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 না
আছে এটা সব আছে বেড়া বেড়ি মিললা।
বান্দালছে
মিশা কথা
আমরা তো শিকার হইনে তোর বেরিয়ে এলাম।
হ্যাঁ,
না না না, কসম কসম আল্লাহর রাস্তা কইতাছি ভাই, আমি মারছি। হে আয়া হেরে কইতাছে ভাই আমার বান্দা লাইন, আমার মারুন, আমার ভিটটা ধরে আমি আনি সাইডের লোকে কট খাইছি, কুম্বালা খাইছো কই যে হক লে খাইছি,
বান্দাল ঠিকই কইছে। কোট কাছে
না না না, হুদাই হুদাই মিছা কথা,
আমার লগে ব্যবহার দিবেন।
সন্ধ্যা সন্ধ্যা লাগতেছে না কিছু?
সন্ধ্যা লাগতেছে। এই কো আশা কথা
আচ্ছা
হাসা কথা কনা লে যে না, আমি কিন্তু ভুট্টো সারি গলা না মারতে আমার সময় লাগতো না।
করলাম
কষা তো কমা কথা কয়ে দে।
দাও লয়েছে
হাতা কথা তো কইতেছি, একটু মিছা কথা কইছি না ভাই।
এবার আমার বান্ধব কে?
বেটি তোমার হ্যাঁ
আমি কই সব হাসা কথা, আমার লগে লাইন দিতেছে, আমি লাইন দেই না, আমার বিয়া করছে, আমার একটা বাচ্চা আছে।
ওর বাবারে
অন হে ভাবতেছে আমার বাহিরে ফাঁসায়
হ্যাঁ
বিয়া করতো।
আমারে বিয়া করতো, এটা লেগে তো আইছস বিদেশেতে।
এই যে এই যে এই যে এটা
হাসা কথা ক, ক কথা।
এই চাল
তুমি তুমি বিদেশ থেকে এটা সালামি লইছো, আঙ্গর বস্তির কলঙ্ক তুমি।
এই তো চালাচ্ছে হ্যাঁ
হ্যাঁ তুমি বদনাম কর, ধর
আমারটা দে আমারটা দে
আমার বান্দা করলো,
এটা ধর। ওই আর
ধরুন কি
বান্দা করলো, বান্দা করলো।
করবি জীবনে এটা করবি?
অবস্থা করছে। হ্যাঁ
আর পাঠা দিতেছে।
হ্যাঁ আর জীবনে করবি এটা?
না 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 না, আর কথা
কেন ধর উঠবো
না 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 না, এবারে কোন লোভে কইছে তুই কি লিখা?
অনেকটা লোভে কইছিলাম বিদেশ তাই দুই তিন বছর আইসি এনের যে বিয়া দেওয়ার জন্য আমি তো জানি না, হচ্ছি না।
আমি জানি না গমাইছি না ধরা গেল বেটা দিল
বাসে আন্য বাচ্চা এই ধরা গেল বাম ধরা গেল, আমার বিয়াটা দিবান।
হ্যাঁ
বিয়া দেওয়ার তুই এক মাস পরে তো আমি বিশ তিরিশ বিঘা মাটির মালিক।
বাবারে বিচিত্র বানিয়ে যায়।
ও সেইটা
হারাম কুর আয় আয় রে বেড়ারা বদনামি করে বেড়া ভাসুক তো নমাজ পড়ে। হ্যাঁ
খুব নিশা, মানে বিয়া করবার তো না।
আয় এটা ধর, ধরে লই যা এটা।
বিয়ে করবেন নি সেটা তো দোষ সুদ
ও ভাই, না না না, নো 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 নো, আমি আবার বিদেশ যাই
আঙ্গর সাইড লই যা এটা ভিড়া।
আমি তো
আমরা যদি যা
হ্যাঁ
জীবন
আছো সিট না ভাই খালি হইলো যাই।
জীবন আরো ফোন চুন মারবি বা বাড়িতে আইবি কোনোদিন?
না
এই
বিদেশের তো খালি এই আশায় আসলা তুমি না
ও
যা
কারবার ডাইরেক্ট খুললে গেছে। এই এটা এটা রয়েছে, এটা ছিল।
এটা জিরো বলে
ও মাই করো যাও, করো যাও মাই
বাসায় দিছিন তো প্রায়।
কি যে মানুষ,
ফাঁসায় দিচ্ছি না,
বাটা মানে করে
তুমি গেল গা।
যাও যাও করো যাও।
যাও করে
কি কি ধান্দা লয়ে ঘুরে মানুষ দেখছ?
কারবার অবস্থা দাও
দেখছো অবস্থা
সরকার দুনিয়া যে বদল দেখি
তো আমি হতে আমার ব্যবসা উঠতে।
প্রেশার উঠতেছে ওদিকে।
যাও ভাই, জিরো যাও।